চিত্রনায়িকা পরীমনি সম্প্রতি একটি ভিডিও ক্লিপ ফেসবুকে পোস্ট করে নতুন আলোচনার জন্ম দিয়েছেন। আলো আঁধারিতে ধারণ করা ভিডিওটিতে দেখা যায় একটি গাড়ি চলছে এবং পরীমনি এক যুবকের হাতে হাত রেখেছেন। ক্যাপশনে লিখেছেন, আমি আবার প্রেমে পড়েছি। এতে ভক্ত অনুরাগীদের মধ্যে কৌতূহলের ঝড় ওঠে। অনেকেই জানতে চান, সত্যিই কি পরীমনি আবার প্রেমে মজেছেন, নাকি এটি নিছক একটি মজার ঘটনা? দিনভর এ নিয়ে নানা আলোচনা চলতে থাকে। শেষ পর্যন্ত রহস্যের সমাধান করেন পরীমনি নিজেই। তিনি জানান, ভিডিওতে দেখা যুবক তার নতুন কোনো প্রেমিক নন, বরং তিনি একজন কোরিওগ্রাফার এবং একটি ফ্যাশন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী। পরীমনি মজার ছলেই ভিডিওটি শেয়ার করেছিলেন। বিষয়টি নিয়ে অনেক গুঞ্জন হলেও অভিনেত্রী স্পষ্ট করেন যে এটি নতুন কোনো সম্পর্কের ইঙ্গিত নয়। পরীমনির ব্যক্তিগত জীবন বরাবরই ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দু। প্রেম, বিয়ে, বিচ্ছেদ কিংবা উদ্যাপন সবকিছুতেই তিনি আলোচনায় থাকেন।
আপনি যেরকম সহজ শেষে খেয়ে ফেলেন, কেউ জানে?
এই মাত্র জানলো।
মাঝে মাঝে সিন শেষে খেয়ে ফেলি।
চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর গত এক বছর ধরে একাকী জীবনযাপন করছেন। 6 মাস আগে তিনি বলেছিলেন, বিয়ের পর হয় ডিভোর্স। আমি এখন ডিভোর্সি। আগে যা করতে মন চাইত তা করতাম, কিন্তু এখন জীবনটা ভিন্নভাবে দেখি। এর মধ্যেই ওটিটি প্ল্যাটফর্ম হইচই মুক্তি পেয়েছে পরীমনির অভিনীত নতুন ওয়েব সিরিজ রঙিলা কিতাব। সিরিজটিতে একজন অন্তঃসত্ত্বা নারীর চরিত্রে অভিনয় করে দর্শকদের প্রশংসা কুড়াচ্ছেন তিনি। anambiswas পরিচালিত এই থ্রিলার ঘরানার সিরিজে পরীমনির বিপরীতে অভিনয় করেছেন মোস্তাফিজ ইমরান নূর। স্বপ্নজাল সিনেমার পর ভিন্ন আঙ্গিকে পরীমনিকে দেখার সুযোগ করে দিয়েছে এই সিরিজ। পরীমনির পেশাগত ও ব্যক্তিগত জীবনের নানা দিক নিয়ে তিনি যেমন আলোচিত হন, তেমনি তার ভক্তদের জন্য বারবারই নতুন কিছু নিয়ে হাজির হন।